এক বৃদ্ধ মায়ের গল্প, তার ছেলের বউ তার সাথে কি আচরণটাই না করলো, গল্পটি শুনলেই বুঝতে পারবেন। আমি আর এই মহিলার সাথে এক ঘরে থাকতে পারছি না, তুমি কিছু একটা করবে নাকি আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব? আরে তুমি যাবে কেন? দেখো মায়ের তো বয়স হয়েছে, কিছুদিন পরে এমনিতেই মরে যাবে। আমি আর এক মুহূর্তেও থাকতে পারছি না এই মহিলার সাথে, সব কিছুতেই আমাকে হুকুম করে, বুঝেছ? যেন আমি এই বাড়িতে পড়ে আছি ওনার কাজ করার জন্য। আমি আর পারছি না। একটা কাজ করতে পারো? কি কাজ বলো তো? আচ্ছা শোনো, তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, তাহলে তো আর কোনো সমস্যা নেই। ওখানে ওনার বয়সে আরও মানুষ আছে। বৃদ্ধাশ্রম এটা কি ঠিক হবে বলো? জি, এটাই করতে হবে। আমি এই বুড়ি মরার অপেক্ষায় থাকতে পারবো না। আর না হলে খাবারের সাথে বিষ মিশিয়ে দেই, একেবারেই ক্লিয়ার। কি বলো তুমি? আমি যেটা বলছি সেটাই, তুমি বলো কোনটা করবে। ছেলেটা কি করবে চিন্তাই পড়ে গেল। বৃদ্ধাশ্রমে পাঠালে লোকে কি বলবে? অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে ছেলে আর ছেলের বউয়ের বলা সব কথা শুনেছে মা। ছেলে আর ছেলের বউয়ের এগুলো শুনে মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। মায়ের বুক চিরে কান্না আসছে। উনি নিজের রুমে গিয়ে সন্তানের জন্য একটা চিঠি লিখে বের হয়ে গেলেন। ছেলে আর ছেলের বউ কিছুক্ষণ পরে মায়ের রুমে আসে। এসে দেখে মা বিছানায় নেই, ওখানে আছে একটা চিরকুট। ছেলে চিরকুটটা হাতে নিয়ে পড়তে শুরু করলো। বাবা, আমি চলে যাচ্ছি, আমাকে আর মারতে হবে না রে। আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি ভালো থাকবো, তুইও ভালো থাকিস, তোর বউয়ের খেয়াল রাখিস। মেয়েটা অন্যের বাড়ি থেকে তোর কাছে এসেছে, ওর অযত্ন করিস না বাবা। জানিস খোকা, তোর বাবা মারা যাওয়ার পরে তোকে আমি অনেক কষ্ট করে বড় করেছি, নিজে না খেয়ে তোকে খাইয়েছি। তুই আমার খুব আদরের ছিলি খোকা। তুই যখন ধীরে ধীরে বড় হচ্ছিস তখন মনে হচ্ছিল আমার ছেলেটা বড় হয়ে এই অভাগা মায়ের যত্ন নেবে। সব সুখ সবার কপালে থাকে না রে বাবা, আমার কপালেও নেই। তুই যখন বড় হলি, চাকরি করতে শুরু করলি, তখন ভেবেছি তোকে আমি পছন্দ করে বিয়ে দিব। কিন্তু তুই যখন বলেছিস তুই একটা মেয়েকে পছন্দ করিস, তখন আমি দুইবার না ভেবেই রাজি হয়েছি, কারণ আমি চাই আমার ছেলেটা সুখী হোক। খোকা জানিস, আমার মনে খুব কষ্ট রে বাবা। তুই জানিস বাবা, কথা বলার একটা মানুষ নেই আমার। তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে বসে একটু কথা বলেছিস? শেষ কবে আমাকে জিজ্ঞেস করছিস মা তুমি কেমন আছো? আচ্ছা বাবা, তোর কি কখনো মনে পড়ে যে তোর মাকে তুই কখনো বলেছিস মা তুমি খেয়েছো কি না? আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস? আমি সব সময় অপেক্ষা করতাম আমার খোকা আমাকে একবার মা বলে ডাকবে।
অনেক দিন হয়েছে তোর মুখে মা ডাক শুনি না। আমার খুব ইচ্ছে করত তোর সাথে একটু বসে কথা বলি। জানিস খোকা, আমার সব থেকে বেশি কষ্ট লেগেছে যখন তোর বউ যখন বলছে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলবে, আর তুই কিছুই বললি না। তখন আমি শুধুই তোর মুখের দিকে তাকিয়েছিলাম, তুই কখন তোর উত্তর দিবি। তোর মাকে মারার কথা বলছে তোর বউ, কিন্তু তুই বৌমাকে বলে দিস তোর যাতে খেয়াল রাখে। বৌমাকে আমি সব সময় নিজের মেয়ের মতো দেখেছি, আঘাত পাবে কখনো এমন কথা বলিনি। হ্যাঁ, এটা ঠিক যে আমি ওর কাছে সব কিছু চাইতাম। কি করব বল, আমার তো বয়স হয়েছে, নিজে রান্না করে খেতে পারি না, পেটের খিদে সহ হয় না আমার। তাই একটু বৌমাকে বলি আমাকে কয়টা ভাত দেওয়ার জন্য। আগের মতো সেই বয়স তো আমার নেই যে নিজেই সব কাজ করব। তোকে বড় করার জন্য আমি সারা জীবন মানুষের বাড়িতে কাজ করে এখন আর পারি না বাবা, খুব কষ্ট হয় আমার। অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি, তুই অথবা বৌমা কেউ আমার খোঁজ নিতেও আসিস না একবারও। বাবা, আমি তোকে অনেক কথা বলে ফেলেছি, আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রম। বৌমা ঠিক কথা বলেছে, এখানে তো আমার সাথে কথা বলার কোনো মানুষ নেই, ওখানে গেলে কথা বলারও মানুষ হবে আমার। তোদের জন্য আমার আশীর্বাদ সব সময় থাকবে, তোরা ভালো থাকিস বাবা। ইতি তোর বাড়ির আপদ। এমন ঘটনা সমাজে হার হামেশাই ঘটে যায়, তাই ঘটনাটি আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। তাই মা বাবাকে কখনো কষ্ট দিয়েন না, মায়ের পায়ের নিচে জান্নাত কথাটি মনে রাখবেন। সবাই ভালো থাকবেন।